নমস্কার, আমি ডক্টর ইন্দ্রনীল পাল, আমি একজন জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জন। আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো বিভিন্ন রকম হেলথ স্কিমে এই নি রিপ্লেসমেন্ট বা হিপ রিপ্লেসমেন্ট সার্জারিতে এর ইম্প্যাক্ট কীরকমভাবে কী পড়তে পারে তার উপরেই আমরা একটা আলোচনা করি। আপনারা বেশ ভালোভাবেই জানেন যে আপনি যদি কোনো স্কিমের আওতায় পড়েন তাহলে আপনাকে কোনো খরচা ছাড়াই এই সার্জারিটা করে দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে যে সেই সেম সার্জারিটা আরেকজনের করতে যখন অনেক বেশি খরচা পড়ে, কি সেম সার্জারি হলো নাকি অন্য কোনো সার্জারি হলো? এখন আপনার একটা বড় জিনিস জেনে রাখা দরকার, সেটা হলো একটা এক লাখ টাকা বা দেড় লাখ টাকা দু লাখ টাকার মেডিক্লেম বা হচ্ছে গিয়ে কোনো রকম স্কিম এবং একটা দশ লাখ টাকার স্কিম বা দশ লাখ টাকার হচ্ছে গিয়ে কোনো মেডিক্লেম, দুটো কখনোই সমান হতে পারে না। তার একটা বড় রিজন আছে, সেটা হলো গভর্নমেন্ট থেকে একটা জিনিস বেঁধে দেওয়া হয় সাধারণ মানুষদের জন্য যে গভর্নমেন্ট থেকে এইটা বলে দেওয়া হয়েছে এত টাকা অবধি খরচা করা যাবে। এখন টাকার খরচা অনুযায়ী এক একটা হসপিটালের এক এক রকম হচ্ছে গিয়ে ডিপেন্ড করতে পারে যে কোন হসপিটালে কত টাকা খরচা করা যেতে পারে। Grade A, grade B hospital পুরোপুরি আলাদা। এখন যদি মনে করেন বা যদি চিন্তা করেন যে সহজভাবে চিন্তা করতে গেলে একটা জায়গায় পঞ্চাশ টাকায় বিরিয়ানির প্লেট আর একটা জায়গায় তিনশো টাকার বিরিয়ানির প্লেট, দুটো জিনিস কখনোই সমান হতে পারে না। চালের কোয়ালিটি, তেলের কোয়ালিটি, অ্যাম্বিয়েন্স সমস্ত কিছুই আলাদা। দুটো জিনিস যদি এক হতো তাহলে আমাদের ওয়ার্ল্ড ইকোনমি ফল করে যেত। সত্যি কথা বলতে কি, যখনই আপনি দেখেন যে কোনো রকম এই যে স্কিম যেগুলো হয়, যেগুলো তৈরি হয়, সেগুলো হচ্ছে গিয়ে সাধারণ মানুষ যেটা বিয়ার করে উঠতে পারে এবং স্ট্যান্ডার্ড যেটা সেইটা অবধি গভর্নমেন্ট থেকে বা মেডিক্লেম কোম্পানির যেগুলো লো বাজেটের হয় সেইগুলোর থেকে বিয়ার করা হয়। আপনি সেগুলোকে যত ওপরের দিকে নিয়ে যাবেন, ধরুন হচ্ছে গিয়ে আপনার মেডিক্লেম আছে দু লাখ টাকার, সেটা একদম সবথেকে সাধারণ যে নি রিপ্লেসমেন্ট বা হিপ রিপ্লেসমেন্ট করা সম্ভব সেটাই করা যেতে পারে। এরপরে যদি আপনি চান তাহলে আপনার আউট অফ পকেট এক্সট্রা খরচা হয়ে যাবে। সেম জিনিস হচ্ছে গিয়ে যদি একজন কেউ দশ লাখ টাকা বারো লাখ টাকার মেডিক্লেম থাকে তাহলে তার ক্ষেত্রে সেই প্রবলেমটা হওয়ারই কথা না, সে অনেক স্ট্যান্ডার্ডের থেকে ওপরের লেভেলের হায়ার কোয়ালিটির ইমপ্লান্ট ইউজ করতে পারে। এখন ইমপ্লান্টের দাম ধার্য হয় মেনলি কোন জিনিসটা কতদিন টিকবে তার উপর। ফলে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ইমপ্লান্ট সাধারণত হচ্ছে গিয়ে দশ থেকে বারো বছর অবধি টিকতে পারে, ম্যাক্সিমাম পনেরো বছর অবধি। সেখানে হায়ার কোয়ালিটির ইমপ্লান্ট পনেরো বছরের ওপর টেকে, সেই জন্যই তার দামটা অনেক বেশি।
ফলে আপনি যখন মেডিক্লেম করাবেন, আশা করা যায় যে আপনি দেখে নেবেন যাতে সেটা এই জিনিসগুলোকে কভার করে উঠতে পারে, যাতে আপনার যখন চিকিৎসা হবে সেখানে যেন কোনো রকম কম্প্রোমাইজের জায়গা না থাকে। ঠিক সেম স্বাস্থ্যসাথী বা আপনি যদি হচ্ছে গিয়ে সিজিএইচএস ডব্লিউবিএইচএস এর আওতায় পড়েন, আপনি চাইলেই যে জিনিসটা স্ট্যান্ডার্ড তার থেকে ওপরের জন্য আবেদন করতে পারেন, যাতে হচ্ছে গিয়ে ডাক্তারবাবু আপনাকে তার থেকে ওপরের কোয়ালিটির ইমপ্লান্ট দিতে পারে। কিন্তু এগেন যদি আপনি সেটা করতে যান তার জন্য এক্সট্রা জিনিস আপনাকে বিয়ার করতে হবে। কিছু হসপিটাল এটাকে অ্যালাউ করে, কিছু হসপিটাল অ্যালাউ করে না। যদি হসপিটাল অ্যালাউ না করে আপনার কিছু করার নেই। তবে আরও একটা ব্যাপার, সেটা হলো আপনি এটা মনে করবেন না যে এক লাখ টাকার সার্জারি এবং দশ লাখ টাকার সার্জারি পুরোপুরি আলাদা। মেন ডিফারেন্স কিন্তু ডাক্তারের দিক দিয়ে আসবে না। যে ডাক্তারবাবু আপনার এক লাখ টাকা সার্জারি করবেন সেম সার্জারি করবেন, যদি দশ লাখ টাকা সার্জারি হয় সেই সেম সার্জারিই হবে। জিনিসের ডিফারেন্স হবে হচ্ছে গিয়ে বেডের কোয়ালিটি বা স্টেইং কোয়ালিটির ওপর, আপনার ইমপ্লান্ট কোয়ালিটির ওপর, কি ইনক্লুশন বা এক্সক্লুশন তার ওপর। ডাক্তার সেই একই থাকবে, সার্জারি সেই একই হবে, রেজাল্টও হয়তো প্রায় একই রকম পাবেন। ফলে আপনি যখন চয়েস করবেন তখন সেটা বুঝে শুনেই করবেন, যাতে সেটা আপনার যতটা পারা যায় বেনিফিশিয়াল হোক। আশা করা যায় আপনার এই ভিডিওটা ভালো লাগলো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।